আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায় তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি দিব সমস্যা নাই এর আরবি বাক্যটি হবে আনা আধিক মাফি মুশকিলা এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া মুশকিলা অর্থ সমস্যা মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই আনা আধিক মাফি মুশকিলা আমি দিব সমস্যা নাই সে কেন কাজে যায়নি এর আরবি বাকটি হবে হুয়ালেশ মাইরু সুগল এখানে হুয়া অর্থ সে লেশ অর্থ কেন মাইরু অর্থ যায়নি সুগল অর্থ কাজে হুয়ালেশ মাইরু সুগল সে কেন কাজে যায়নি আমার কাউকে লাগবে না এর আরবি বাকটি হবে আনা মাই আবগা কুল্লু নফর এখানে আনা অর্থ আমার মাই আবগা অর্থ লাগবে না কুলো অর্থ সবাই আনা মায় কুলু কুলো আমার কাউকে লাগবে না টাকা না থাকলে আমাকে বলবে এর আর হবে মাফি ফুলুস কালাম আনা এখানে মাফি ফুলুস অর্থ টাকা না থাকলে কালাম অর্থ বলা আনা অর্থ আমাকে মাফি ফুলুস টাকা না থাকলে আমাকে বলবে ধন্যবাদ ভাইয়া এর আরবি বাক্যটি হবে শুক্রান ইয়া আখু এখানে শুক্রান অর্থ ধন্যবাদ ইয়া আখু অর্থ ভাইয়া শুক্রান ইয়া আখু ধন্যবাদ ভাইয়া এখন তার সাথে টাকা নাই এর আরবি বাক্যটি হবে আলহিন হুয়া সাওসা মাফি ফুলুস এখানে আলহিন অর্থ এখন হুয়া অর্থ তার সাউস অর্থ সাথে মাফি ফুলুস অর্থ টাকা নাই আলহিন হুয়া সাওসা মাফি ফুলুস এখন তার সাথে টাকা নাই কাস ঘন্টা এর আরবি হবে আসা আর এখানে তামানি আসা অর্থ আট ঘন্টা সুগোল অর্থ কাজ আট ঘন্টা তার টাকা হুয়াবু এখানে অর্থ তার আবগা অর্থ লাগবে টাকা তার টাকা লাগবে আমি রুম দিব এর আরবি বকটি হবে আনা আদি গোরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া গোরফা অর্থ রুম আনা আতি রুম আমি আপনি বেতন কত দিবেন এর হবে কাম অর্থ কত রাতি অর্থ বেতন আতি অর্থ দেওয়া আনতাকাম রাতি বাতি আপনি বেতন কত দিবেন সবাই বাংলাদেশ চলে যাও এর আরবি বাকটি হবে কুলনাফুরুখ বাংলাদেশ এখানে কুলো অর্থ সব নফর অর্থ লোক রোহ অর্থ যাওয়া কুলো নফর রোহ বাংলাদেশ সবাই বাংলাদেশ চলে যাও তুমি বোকা নাকি এর আর হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা ইনতা মুখ মাফি তুমি বোকা নাকি তার একজন লোক দরকার এর আর হবে হুয়া আব কাহেদ নফর এখানে হুয়া অর্থ তার আবগা অর্থ দরকার অহেদ অর্থ এক অর্থ, লোক ও আবগা অহেদ নফর তার একজন লোক দরকার। তুমি সাথে কথা বলো। এর আর এখানে ইন্টা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা অর্থ সাথে হুয়া অর্থ তার ইনাকালামুয়া তুমি তার সাথে কথা বলো পরিষ্কার করার কাজ জানো এর আরবি বাকটি হবে ইনতা মালুম সুগল না এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা সুগল অর্থ কাজ। মালুম সুগল নাদাফা। তুমি পরিষ্কার করার কাজ জানো আমি করতে পারবো এর আরবি বাকটি হবে ইকদার সৌবি এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পারা সৌবি অর্থ করা ইকদার সৌ আমি করতে পারবো সে একটু পরে আসবে এর আরবি ভকটী হবে হুহাবাদ শোয়াইয়া ইজি এখানে হুয়া অর্থ সে বাদ অর্থ পরে সোয়া অর্থ একটু ইজি অর্থ আশা হুয়াবাদ শোয়াইয়া ইজি সে একটু পরে আসবে তুমি এখানে কাজ করবে এর আরবি ভকটী হবে এতে সুগল হেনা এখানে ইন্তা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা হেনা অর্থ এখানে কিন্তু সুগল হেনা তুমি এখানে কাজ করবে জলদি এখানে আসো এর আরবি বাক্যটি হবে সুরা তাল আল হেনা এখানে সুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি তাল অর্থ আশা হেনা অর্থ এখানে সুরা সুরত আল হেনা জলদি এখানে আসো কি বকবক করছো তুমি এর আরবি বাক্যটি হবে এস ইন্তা এখানে এস অর্থ কি গিরগির অর্থ বকবক করা ইন্তা অর্থ তুমি এস ইন্তা কি বকবক করছো তুমি আমি পারবো সমস্যা নাই এর আরবি পক্ষটি হবে আনা ইদার মাফি মুশকিলা এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পাড়া মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই আনা ইকদার মাফি মুশকিলা আমি পারব সমস্যা নাই আগে তুমি আমাকে শেখাও এর আরবি পক্ষটি হবে আওয়ালিন্তা তালিম আনা এখানে আওয়াল অর্থ আগে ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখানো আনা অর্থ আমাকে ইনতা তালিম আনা আগে তুমি আমাকে শেখাও তুমি না বেশি কথা বলো এর আরবি হবে ইন্টার জিয়াতে গিরগির এখানে ইনতা অর্থ তুমি জিয়াদ অর্থ বেশি গিরগির অর্থ বক করা ইন্টার জিয়াতে গিরগির তুমি না বেশি কথা বলো এখন কিছু টাকা দাও এর আরবি পাকটি হবে আলহিনজিব সইয়া ফুলুস এখানে আলহিন অর্থ এখন জীব অর্থ দাও সইয়া অর্থ কিছু ফুলুস অর্থ টাকা আলহিনজিব সইয়া ফুলুস এখন কিছু টাকা দাও তুমি ভয় পেও না এর আরবি বাকি হবে ইন দা মাফি খোফ এখানে ইন দা অর্থ তুমি ক্ষোপ অর্থ ভয় মাফি খো অর্থ ভয় পেও না ইন দা মাফি খোফ তুমি ভয় পেও না তুমি এক সপ্তাহ দেখো এর আরবি বাকরটি হবে ইন তা সুফ এখানে ইনতা অর্থ তুমি অহেত অর্থ এক সপ্তাহ সুপ অর্থ দেখা ইন দা অহেত সুফ তুমি এক সপ্তাহ দেখো তার কাজ ভালো না হলে এর আরবি বাক্যটি হবে হুয়া মা ফিসুগুল মিয়া মিয়া এখানে হুয়া অর্থ তার মা ফিসুগুল মিয়া অর্থ কাজ ভালো না হলে হুয়া মা ফিসুগুল মিয়া মিয়া তার কাজ ভালো না হলে তুমি আমার কাছে বলবে এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম মানে সাওয়া সাওয়া এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা মানে সাওয়া অর্থ আমার কাছে ইনতা কালাম মানে সাওয়া সাওয়া তুমি আমার কাছে বলবে তুমি রাগ করবে না এর আরবি বাক্যটি হবে কিন্তু মাফি জালান এখানে ইনতা অর্থ তুমি জালান অর্থ রাগ করা মাফি জালান অর্থ রাগ করবে না ইনতা মাফি জালান তুমি রাগ করবে না ইনশাআল্লাহ আমি টাকা দিব এর আরবি বাক্যটি হবে ইনশাআল্লাহ আন আতিক ফুলুস এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা ইনশাআল্লাহ আন আতিক ফুলুস ইনশাআল্লাহ আমি টাকা দিব তুমি সময় বেতন দিলে এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল আতিনি রাতিব। এখানে ইনতা অর্থ তুমি আলাতুল অর্থ সব সময় অর্থ দেওয়া রাতিপ অর্থ বেতন ইনতা আলাতুল আতিনি রাতিব তুমি সময় বেতন দিলে সে সবসময় কাজ করবে এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল সুগল এখানে হওয়া অর্থ সে আলাতুল অর্থ সবসময় সুগল অর্থ কাজ করা হুয়া আলাতুল সুগল সে সব সময় কাজ করবে